নমস্কার, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবার একটা নিয়ে এলাম নতুন একটা অনুভূতি। এই অনুভূতিটা কম বেশি আমরা প্রত্যেকেই শুনেছি বা আমরা জানিও। এই অনুভূতিগুলো যেগুলো আমি বলছি বা ইমোশনসগুলো, এগুলো কিন্তু আমরা দৈনন্দিন জীবনে প্রত্যেকেই পরিচিত এগুলোর সাথে, এই ওয়ার্ডগুলোর সাথে। সময় তো পাই না আজকের অনুভূতির নাম। এটা শুনেছি তো? হ্যাঁ, আমরা প্রত্যেকেই কম বেশি কিন্তু এই অনুভূতিটার নাম শুনেছি বা আমরা বলেওছি বিভিন্ন ক্ষেত্রে। আরে টাইমই তো পাই না, কি করে করব এই কাজটা। কথিত আছে বাঙালির নাকি তিন হাত, বাম হাত, ডান হাত আর হলো গিয়ে অজুহাত। আর সময় তো পাই না আমাদের সবথেকে প্রিয় এবং ভরসাযোগ্য অজুহাত। কিন্তু সময় ও স্রোত কারো জন্য অপেক্ষা করে না। আমাদের সবার বেশ পরিচিত একটি উক্তি কিংবা বাণীও বলতে পারো। প্রাথমিক স্তরে পাঠ্য বইয়ের পেছনেই হোক বা কিংবা গুরুজনের উপদেশ, এই উক্তিটা আমরা জীবনে অন্তত একবার কম বেশি শুনেছি। আর আমার মা তো প্রায়ই আমাকে কম বেশি বলে থাকে, বাবু ট্রেন কিন্তু কারো জন্য দাঁড়াবে না, ট্রেনের জন্য আমরা দাঁড়াবো, কিন্তু ট্রেন কিন্তু কারো জন্য অপেক্ষা করবে না। হ্যাঁ, কথাটা কিন্তু সত্যি। সেরকমই সময় আর স্রোত কারো জন্য অপেক্ষা করবে না। কিন্তু প্রকৃত অর্থেই এই উপদেশটা বিবেচনায় রেখে সময়ের সঠিক মূল্যায়ন করে উঠতেই পারি না আমরা, বা করতেই পারি না আমরা। তবে হ্যাঁ, একটু দক্ষতার সঙ্গে কৌশল খাটিয়ে পরিকল্পনার করে সেই মোতাবেক যদি কাজ করতে গেলে বা কাজ যদি করি, তাহলে দেখতে পারি কিন্তু সময় মতো খুব একটা বেগ পেতে হয় না, ঠিকঠাক কাজগুলো উতরেও যায়। আজ আমাদের দরকার time management না, নিজেদেরকে ম্যানেজমেন্ট বা নিজেদেরকে ম্যানেজ করা। তাহলেই সময়ের সঠিক মূল্যায়ন আমরা করতে পারবো আর টাইমকে প্রপারভাবে ম্যানেজ করতে পারবো। কৌশলগুলো নিয়ে বিস্তারিত জানানোর আগে আরেকটা ব্যাপার নিয়ে বিবেচনায় রাখা বেশ জরুরি। সেটা হলো, সত্যি বলতে সময়কে আসলে আমরা ম্যানেজ করতে পারি না, বা সময়কে ম্যানেজ করাটা এক কথায় কিন্তু অসম্ভব। ম্যানেজ করতে হবে আমাদের নিজেদের, যাতে আমরা নিজেরা নিজেদের সময়ের সঠিক ব্যবহার করতে পারি। তাহলে সময়ের যথোপযুক্ত ব্যবহার নিশ্চিত করতে করণীয় পদক্ষেপগুলো কি কি সেটাকে একবার দেখে নি চলো। তাহলে প্রথমে কি আসছে? প্রথমে আসছে পরবর্তী দিনের কর্মসূচি নির্ধারণ করা, মানে পরের দিনে আমরা কি কি কাজ করব সেটাকে নোট ডাউন করা। আগের দিনই পরবর্তী দিনের করণীয় কাজ নির্দিষ্ট করে একটি তালিকা যদি তৈরি করে নিতে পারি বা টু do list যদি বানিয়ে নিতে পারি, সেক্ষেত্রে কাজের বেগ পেতে কিন্তু অসুবিধা হবে না। আর সকালে উঠেও মনে করতে হবে না আমার আজকে কি কি কাজ আছে বা আজকে টু do list কী। সেক্ষেত্রে লিখতে বসলে কোনো কিছু মিসও হবে না, আর প্রত্যেকটা কাজই আমি সঠিকভাবে করে উঠতে পারবো। আর প্রত্যেকটা কাজ হয়ে যাওয়ার পরে সেটাকে ক্রস করো বা কেটে দাও, স্ট্রাইক থ্রু করো, তাহলে একটা অস্বাভাবিক আনন্দ পাওয়া যায়, আমি কাজটা কমপ্লিট করেছি। প্রত্যেক দিন রাত্রে ঘুমোতে যাওয়ার আগে দশটা কাজের যদি টু do list করা থাকে, তার মধ্যে যদি এক একটা করে তুমি যদি কাটো, কি আর বলবো, একটা পৈশাচিক আনন্দ পাওয়া যায় যে না, আমি কাজগুলো করে ফেলেছি, আমার তালিকায় যে কাজগুলো ছিল সেগুলো আমি কমপ্লিট করে ফেলেছি। এই অনুপ্রেরণাটুকু নেওয়ার জন্য আমি কখনো কখনো ভুলবশত কোনো কাজ তালিকাভুক্ত না করা হলে সেই কাজটা করা হয়ে গেলে তারপর সেটাকে লিখে কেটে দিই। এটাও একটা অত্যাধিক আনন্দের বিষয়, আমার তো মনে হয়, আমার তো আনন্দ লাগে যে কাজটা আমি করে ফেলেছি। দু নম্বর, ছোট ছোট লক্ষ্য নির্ধারণ ও স্বীকৃতি দেওয়া নিজেকে। যে কোনো কাজ করার আগে সেই কাজটা বা সেটাকে যদি হয়ে যায় বা কাজটাকে ছোট ছোট ভাগে ভেঙে কাজটাকে কমপ্লিট করে যাওয়ার হওয়ার পর তুমি নিজেকে রিওয়ার্ড দাও। এই রিওয়ার্ড দিতে দিতে তোমার মনে হবে যে আমি ছোট ছোটোভাবে আমার লক্ষ্য পূরণ করতে পারছি বা লক্ষ্যে পৌঁছাতে পারছি। নির্ধারণ করো ছোট ছোট লক্ষ্য আর সেগুলো অর্জনে বেঁধে দাও সময়সীমা। কিভাবে? ধরা যাক তুমি একটা নতুন বই পড়ছো বা বই পড়তে চাইছো। তুমি ঠিক করলে পরবর্তী কুড়ি মিনিটে বইটার দুই পৃষ্ঠা পড়ে শেষ করব। সেক্ষেত্রে তক্ষুনি ঘড়িতে কুড়ি মিনিটের একটি অ্যালার্ম সেট করলে আর ঠিক করে ফেলো নির্ধারিত সময়ের মধ্যে বই পড়া শেষ হয়ে গেলে আমি নিজেকে কি পুরস্কার দেব। সেটা হতে পারে একটা ছোট্ট এক টাকার চকলেট। আর তারপর অ্যালার্ম বাজার সঙ্গে সঙ্গেই দেখো যে ঠিক বিশ মিনিটের মধ্যেই ওই দুই পৃষ্ঠা পড়া হয়ে গেছে কিনা। এই ক্ষেত্রে দুটো ব্যাপার ঘটে। নাম্বার ওয়ান, অ্যালার্ম দেওয়ার কারণে পুরো সময়টাকে একটা সময় সীমার আটকে দেওয়া যায়। আর দু নম্বর, পুরস্কারটি উৎসাহ যোগায় অনেকখানি। এক্ষেত্রে আরও নতুন নতুন কাজের কিন্তু উৎসাহ জাগে।
আমাদের সবাইকে প্রতিদিন অনেক কাজ করতে হয়। তালিকা তৈরির কথা তো শুরুতেই উল্লেখ করা হলো। এবার বলা হচ্ছে তালিকা করার ক্ষেত্রেও যেই কাজগুলোকে গুরুত্ব অনুসারে সাজানো হয়, যে কাজগুলো করা সবথেকে বেশি জরুরি সেগুলো সবার আগে করে ফেলা। আর সবচেয়ে প্রয়োজনীয় বিষয় হলো সেই কাজগুলো যে কোনো সম্পন্ন হওয়া মাত্রই তালিকা থেকে কেটে বাদ দেওয়া ও সুনিশ্চিত করা যে আমার কাজটা হয়ে গেছে। তাহলে এরপর আসি নেক্সট পয়েন্ট, সহযোগীকে শেখানো বা তোমার যে বন্ধুবান্ধব তাকে শেখানো। লার্ন টু ডেলিগেট বলে একটা কথা আছে। আসলে কথাটা এখন একটু পরিবর্তন হয়ে গেছে। আসলে আমরা এআই এর যুগে আছি তো, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। সেক্ষেত্রে এখন কথাটা আমরা বলতে পারি লার্ন টু অটোমেটও বলা যেতে পারে। তোমার কাজের বোঝাটা অনেকাংশে হালকা হয়ে যায় যখন তুমি তোমার কাজের কিছু অংশ কাউকে শিখিয়ে দিতে পারো বা কাউকে শিখিয়ে করিয়ে নিতে পারো। প্রযুক্তির কল্যাণকে কাজে লাগিয়ে এখনকার প্রয়োজনীয় অনেক কাজই স্বয়ংক্রিয়ভাবে করা যায় বা করা সম্ভব। সেদিকে একটু নজর দাও। সফটওয়্যার ও অ্যাপগুলোর সদ্ব্যবহার নিশ্চিত করো। আগে উল্লেখ করো করণীয় কাজের তালিকাটা তুমি করতে পারবে, আর সেগুলোকে পরপর টু do list অনুযায়ী সাজাও। তাহলেই তুমি যাকে শেখাচ্ছ সেও যদি প্রপারলি time অনুযায়ী কাজটা করে ফেলতে পারে, তাহলে অনেকটা কাজই বা অনেকটা বোঝাই কিন্তু তোমার থেকে হালকা হয়ে গেল। নেক্সট পয়েন্ট, ছোট ছোট পরিবর্তন। আমরা অনেকেই হয়তো একসঙ্গে অনেকগুলো বদঅভ্যাস ত্যাগ করতে চেষ্টা করি বা ভাবি যে এতগুলো বদঅভ্যাস আমার যে আছে এগুলোকে আমি ত্যাগ করি বা সরিয়ে দিই, কিন্তু হয়ে ওঠে কি না, হয়ে ওঠে না ঠিকঠাক করে। কেন একসাথে সবগুলো বদঅভ্যাস ত্যাগ হয় না। সেক্ষেত্রে কি করা উচিত? ছোট ছোট পরিবর্তন করা উচিত। একটা করে দুটো করে বদঅভ্যাস ধীরে ধীরে ত্যাগ করা উচিত। কিন্তু কিছুটা সময় অতিক্রম হওয়ার পর দেখা যায় আদতে পরিবর্তন বলতে শূন্য, বদঅভ্যাস কিছুই ত্যাগ হয়নি। যে কোনো পুরনো অভ্যাসের পরিবর্তন কিংবা নতুন অভ্যাস গঠন করা দুটোই সময় সাপেক্ষ। হুট করে যেমন নতুন করে অভ্যাসের সূচনা করাটা অসম্ভব, তেমনি সম্ভব নয় একদিনেই পুরনো কোনো বদঅভ্যাস পরিবর্তন করা। এক্ষেত্রে আনতে হবে ছোট ছোট পরিবর্তন। শুরুটা হবে একদম স্বল্প পরিসরে, একটু একটু করে করতে হবে। অবশেষে একটা সময় দেখা যাবে সেই কাঙ্ক্ষিত পরিবর্তনটা চলেই এসছে তোমার জীবনে।
নেক্সট পয়েন্ট, মাল্টিটাস্কিং একদম নয়। মাল্টিটাস্কিং বলতে আমরা কি বুঝি? আজকের দিনে দাঁড়িয়ে মাল্টিটাস্কিং মানে একসাথে দশটা কাজ করা বা একসাথে পাঁচটা কাজ করা। পাঁচটা কাজ বা দশটা কাজকে আমি দূরে সরিয়ে রাখলাম, দুটো কাজ করা, একের বেশি কাজ করাটাকেই মাল্টিটাস্কিং বলে। আমরা অনেকেই গান শুনতে শুনতে বই পড়ি, অঙ্ক কষি কিংবা ছবি আঁকি। টিভি দেখতে দেখতে খাওয়া এখনকার প্রজন্মের খুবই একটা সাধারণ বিষয়, অথচ এ কাজগুলো আমাদের মূল্যবান সময়কে নষ্ট করছে অনেক গুণে। হয়তো আমরা খেয়াল করি না বা ক্যালকুলেশন করেই দেখি না। অনেকের মতে এতে দ্রুততার সঙ্গে কাজ সম্পন্ন হয়, অথচ গবেষণায় দেখা গেছে এই যে মাল্টিটাস্কিং মস্তিষ্কের দক্ষতা অনেকাংশে কমিয়ে দেয়। মাল্টিটাস্কিং আসলে আমাদের মস্তিষ্ককে বোকা বানিয়ে দেয় প্রতিনিয়ত। প্রকৃত অর্থে সময় নষ্টের পেছনে এদের ভূমিকা অনেক, তাই মাল্টিটাস্কিংটা পরিহার করতে হবে বা ত্যাগ করতে হবে। আমি এমনও দেখেছি অনেক সময়, বা আমি দেখি প্রতিনিয়ত, আমি এটা হতে পারে পার্সোনাল প্রত্যেকের চয়েস, আমি জাস্ট এক্সাম্পল দেওয়ার জন্য বলছি। আমি যখন অফিসে খেতে বসি সেক্ষেত্রে আমি দেখি অফিসের বাকি যারা আছে তারা অনেক সময় খাওয়ার সাথে সাথে ফোন নিয়ে ঘাটে, বা কেউ মুভি দেখছে, কেউ ওয়েব সিরিজ দেখছে। কারোটা আমি খারাপ বলছি না, তাদের নিজস্ব নিজস্ব চয়েস, কিন্তু সেক্ষেত্রে না হচ্ছে খাওয়াটা প্রপারলি, না হচ্ছে মুভি দেখাটা প্রপারলি। একটা কথা আছে, যখন যেই কাজটা করা উচিত তখন সেটাকে মন দিয়ে করা উচিত, সেটাকে ধ্যান লাগিয়ে করা উচিত, না হলে তার সেই জায়গাটার অপমান করা হয়। আমি খাবার সামনে রেখে কিছু করছি, তাহলে খাবারটার অপমান করা হয়, এটা করা কখনো উচিত নয়। এটাও কিন্তু মাল্টিটাস্কিংয়ের একটা অঙ্গ। নেক্সট পয়েন্ট, নোটিফিকেশান বন্ধ করা। নোটিফিকেশান আজকের দিনে খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস। কি করে বন্ধ করব সেটা? এই প্রজন্মের মনোযোগের বারোটা বাজানোর জন্য সবথেকে কার্যকরী ভূমিকা কিন্তু এই notification. Facebook, Instagram, Messenger, WhatsApp, আরও নানাবিধি হাজি হাবিজাবি প্রচুর অ্যাপ আছে যার নোটিফিকেশান মনোযোগের ক্ষেত্রে প্রধান অন্তরায়। প্রায় সময় দেখা যায় কাজ করতে করতে হঠাৎ ফোনের কোনো নোটিফিকেশান অন হয়ে গেল, লাইটটা জ্বলে উঠল, মনটা তো সেই দিকেই যাবে, কী এলো নোটিফিকেশানটা দেখার জন্য। এই নোটিফিকেশান চেক করতে গিয়ে কখন যে ঘন্টার পর ঘন্টা কেটে যায় আমরা আদতে বুঝতেই পারি না। এই ধরনের সময় অপচয় থেকে পরিত্রাণ পেতে বন্ধ করে রাখা অ্যাপগুলোর নোটিফিকেশান প্রয়োজনের অতিরিক্ত অ্যাপ মোবাইলে রাখা একদমই উচিত না, সেটাকে সরিয়ে রাখতে হবে।
নেক্সট পয়েন্ট, না বলতে হবে বা না বলতে শেখো। জাতি হিসাবে বাঙালি জাতির একটা বিশেষ দুর্বলতা হলো আমরা না না বলতে পারি না। অনেক ক্ষেত্রেই আমরা বলে দিই ঠিক আছে করে দেব। আমরা কেউই কোনো কাজ করে দিতে বললে সেখানে না বলতে পারি না, অথচ পরে দেখা যায় আমাদের দিয়ে না বলতে না পারায় পাশাপাশি কাজটাও আর করে হয়ে ওঠে না, বরং ওই কাজের দুশ্চিন্তায় অন্য গুরুত্বপূর্ণ কাজগুলো কিন্তু বারোটা বাজে। তাই অযথা কাজের বোঝা নিজের ঘাড়ে না নিয়ে যদি না পারো সেক্ষেত্রে সামনের মানুষটিকে না বলে দেওয়াই হয়তো শ্রেয়। সেক্ষেত্রে তোমরাও টেনশানে থাকলে না বা তোমরাও টেনশানে থাকলে না, আর কাজের বোঝাটাও অত মাথায় প্রেশারাইজড করলো না। সেটা বিবেচনায় রেখে প্রয়োজনে না বলার অভ্যাসটাই আমার মনে হয় শ্রেয়। নেক্সট পয়েন্ট, চারপাশ থাকুক গোছানো এবং পরিপাটি। তোমার কাজের জায়গাটা হওয়া চাই পরিপাটি, পরিচ্ছন্ন ও গোছানো। অপ্রয়োজনীয় জিনিস সরিয়ে ফেলো, পরিষ্কার করো, গুছিয়ে রাখো নিজের দরকারি জিনিস। এই ব্যাপারে প্রযোজ্য তোমার মোবাইল, ডেস্কটপ কিংবা ল্যাপটপের ক্ষেত্রেও। প্রয়োজনীয় অ্যাপ, ফাইল, সফটওয়্যারগুলিকে রিমুভ করো। রিমুভ করে ফেললে দেখবে যেগুলো দরকার নেই সেগুলো অযথাই তোমার ফোল্ডার বা ফাইলে একটা জায়গা নিয়েছিল, সেগুলো কমিয়ে ফেলো। অগোছালো চারিপাশ সেটাকে মনোযোগ কিন্তু নষ্ট করে। তোমার আশপাশ অগোছালো আছে, তোমার মনোযোগ নষ্ট করছে, সেটাকে পরিষ্কার করো। প্রোডাক্টিভিটি এর জন্য কিন্তু অনেকাংশে কমে যায়। তুমি আশপাশটা পরিষ্কার করে দেখবে তোমার প্রোডাক্টিভিটি অনেকাংশে বেড়ে গেছে। সময় ব্যাপারটা অনেকটা প্রবাহমান নদীর মতো, প্রতিনিয়ত বয়ে চলে। যে সময় একবার নষ্ট হয়ে যায় সেটাকে আর কোনোদিনও ফিরিয়ে আনা সম্ভব নয়। তাই সময়ের কাজে লাগাতে হবে যথাযথভাবে। আমার মনে হয় আলোচ্য পদ্ধতিগুলো অনুসরণ করে দেখো, সময়ের কাজ করে ফেলো সময় মতোই, তাহলেই দেখবে তোমরা সব কিছু ঠিক মতো করে ফেলতে পেরেছো। আমরা একটা বক্স হয়তো দেখেছি প্রত্যেকে কম বেশি, যে একটা চতুর্ভুজ বা চতুর্ভুজ বলা ভুল, স্কোয়ার বক্স, যেটার একদিকে important, not important, urgent, not urgent, মানে জরুরি নয় জরুরি, গুরুত্বপূর্ণ নয় গুরুত্বপূর্ণ। এখানে কী ধরনের কাজ পড়ে সেটাকে একটু ছোট করে বলে দিই। জরুরি নয় এবং গুরুত্বপূর্ণ, যেটা কোন সময় করব সেই সিদ্ধান্ত নিয়ে রাখো, এই বক্সে হবে। জরুরি ও গুরুত্বপূর্ণ মানে এখনই আমার কাজটা করে ফেলতে হবে। জরুরি নয় আবার গুরুত্বপূর্ণও নয়, পরে করব, সরিয়ে রাখলাম সাইডে। জরুরি কিন্তু গুরুত্বপূর্ণ নয়, কাউকে অনুরোধ করো কাজটাকে করে দেওয়ার জন্য, কারণ অলরেডি তোমার ঘাড়ে হয়তো অন্য কোনো কাজের ওয়ার্কলোড আছে। সেই জন্য এই বক্স অনুযায়ী যদি একটু দেখো তাহলে হয়তো খুব ইজিভাবে যে কোনো কাজকে তোমরা সময় মতো সলভ করে ফেলতে পারবে।
লাস্ট পয়েন্টটা বলে আমি আজকের এই মনোলগ সিরিজটা শেষ করব। সময়ের কাজ সময় করার কথা ভুলে যেতে না চাইলে কি করা উচিত? কখনো কি হয়েছে তোমার এমন যে তুমি পূর্ব প্রস্তুতি নিয়েও রেখেছো একটা কাজ করার জন্য, কিন্তু সময় মতো কাজটি না করার পক্ষে মানে বিভিন্ন সময় হয়েছে যে কাজটা তুমি বিভিন্ন কারণে সম্ভব হয়ে ওঠেনি কাজটা করার, কারণ তুমি ভুলে গেছো, অথচ বাকি সব কিছু ঠিকঠাক ছিল, শুধু মনে থাকার না কারণে কাজগুলো সময় মতো হয়ে ওঠে না। এমনটা আমারও হতো বা আমারও মাঝে মাঝে হয়ে ওঠে হয়ে যায়। তখন আমি একটা সমস্যার সমাধান পাওয়ার জন্য আমি ব্যবহার করি দু ধরনের জিনিস। একটা গুগল ক্যালেন্ডার, খুব পরিচিত একটা সফটওয়্যার বা অ্যাপ বলতে পারো। কর্পোরেট অফিসগুলোতেও যে কোনো মিটিং, সেমিনার, ট্রেনিং সেশন যাই থাকুক না কেন, সেখানেও সব কিছু সময় মতো মেনটেন করার জন্য গুগল ক্যালেন্ডারের ব্যবহার করা হয়। গুগল ক্যালেন্ডার কিন্তু খুব সহজেই তোমাকে নোটিফিকেশান বা নোটিফিকেশান পাঠাবে তোমার আধ ঘন্টা আগে বা এক ঘন্টা আগে তুমি যেমনভাবে সেট আপ করবে তোমার এই কাজটা আছে, সেক্ষেত্রে কাজ ভুলে যাওয়ার কোনো অবকাশ কিন্তু নেই। আর নাম্বার টু, ওয়ান্ডার লিস্ট বা টু do list বলতে পারো। আমি প্রতিনিয়ত বিভিন্ন কাজের জন্য বিভিন্ন অ্যাপ ব্যবহার করি, টু do লিস্টের বিভিন্ন অ্যাপ, গুগল কিপও তোমরা ব্যবহার করতে পারো, এটা অ্যাপ বা গুগল তুমি ব্রাউজারে গেলেও তুমি ইউজ করতে পারো। সেক্ষেত্রে তোমার কাজের লিস্ট অনুযায়ী তুমি সাজিয়ে রাখলে যে কী কী কাজ তোমায় করতে হবে, সেক্ষেত্রে ভুলে যাওয়ার অবকাশ নেই। ভুলে গেলেও তোমাকে কিন্তু এই অ্যাপটা মনে করিয়ে দেবে। ইউজ করে দেখো, দেখবে কখনোই কোনো কাজ ভুলে যাওনি। আর এই যে অজুহাত সময় তো পাই না, এটা আর কখনো বলতে হবে না। তুমি তোমাকে নিজের মতো করে প্রপারলি সাজিয়ে গুছিয়ে সময়কে প্রপারলি ইউটিলাইজ করে প্রপার কাজগুলোকে ঠিকভাবে করে ফেলতে পেরেছো। এটা আমার বিশ্বাস, তোমরা আজ নয়তো কাল তোমাদেরকে নিজেদেরকে ঠিকভাবে পরিপাটি করে গুছিয়ে তোমাদের কাজগুলো ঠিকভাবে অবশ্যই করে ফেলতে পারবে। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট উইকে নতুন কোনো ইমোশান নিয়ে। আর হ্যাঁ, কেমন লাগছে এই অনুভূতির চ্যাপ্টারগুলো নিচে কমেন্টে জানাও। আবার যদি তোমাদের মনে হয় এমন কোনো অনুভূতি তোমাদের আছে, সেই অনুভূতির টাইটেল বলো, আমি আমার নিজের মতো করে, বা তোমাদের যদি চাও কোনো গল্প পাঠাতে, পাঠাতেই পারো, মেল আইডিতে আমাকে পাঠাতে পারো, আমি তোমাদের মতো করে সেই গল্পটাকে পাঠ করে বা আমার তার সাথে লেখা কিছু জুড়ে পাঠ করে আমি শোনাবো এই মনোলগ সিরিজে। তাহলে দেখা হচ্ছে আবার নেক্সট উইকে ঠিক রাত আটটায়। তাহলে নমস্কার।